রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনীগুলো যাতে গণমাধ্যমের ওপর আর প্রভাব ফেলতে না পারে তা নিশ্চিতে জোর দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণমাধ্যম সংস্কার সংক্রান্ত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। এ সময় গণমাধ্যমে ভুল তথ্য প্রকাশ বন্ধের ওপরও জোর দেন প্রেস সচিব। এ সময় সাংবাদিকদের বেতন ভাতা নিয়ে মালিকপক্ষের ভূমিকা নিয়েও কথা বলেন তিনি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
একজন রাজনৈতিক নেতা বানাতে পারে, একজন নেতাকে।
দেশ সংস্কার করতে হলে গণমাধ্যমকেও এর আওতায় আনতে হবে। আর এই সংস্কার কিভাবে সম্ভব তা নিয়েই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণমাধ্যম সংস্কার প্রস্তাব নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ভবিষ্যতে গণমাধ্যমে যাতে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো হস্তক্ষেপ করতে না পারে তা নিশ্চিত করতে হবে।
আমরা দেখেছি গত পনেরো বছরে আমাদের মুখ, সংবাদপত্রের মুখ কেড়ে নেওয়ার, মুখ বন্ধ করে দেওয়ার মূল উপাদানগুলোর মধ্যে ছিল ইন্টেলিজেন্স এজেন্সি যারা কাজ করেছে। এদেরকে যাতে এরা যেন ভবিষ্যতে আর কোনো দিন সরাসরি ইন্টারভেন না করতে পারে, সেটা আমাদের মেকানিজম বের করতে হবে।
শফিকুল আলম বলেন, সংবাদ মাধ্যমগুলোর নিজস্ব কন্টেন্ট সংরক্ষণের জন্য কপিরাইট আইন আরও জোরদার করতে হবে। কোনো সংবাদ মাধ্যম কারোর কন্টেন্ট চুরি করলে তা বন্ধ করে দিতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
আপনি দুই মাস খেটে একটা রিপোর্ট করলেন, সেই রিপোর্টটা এক মিনিটে আর একটা নিউজ প্রতিষ্ঠান বা একশোটা নিউজ প্রতিষ্ঠান চুরি করে ফেললো। নোয়াব অনেক কথা বলেন, তাদের উচিত যারা এই সমস্ত একদম বড় রকমের চুরি করছে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি চুরি করছে, তাদেরকে বন্ধ করে দেওয়া।
এ সময় গণমাধ্যম ব্যবহার করে কোনো অ্যাক্টিভিজম করতে দেয়া ঠিক নয় বলে মন্তব্য করেন লন্ডনে বাংলাদেশ দূতাবাসের press মিনিস্টার।
একজন রিপোর্টার সারাদিনে কতটা পরিশ্রম করলো, সে সপ্তাহে কয়টা স্টোরি প্রডিউস করতে পারে, যদি কোয়ালিটি মেনটেন করতে হয়, তার যে ওয়েলবিং এর ব্যাপার, এগুলোকে তারা কেয়ারই করে না। আমরা যদি একটা মানদণ্ড ঠিক করতে পারি যে না, স্ট্রিক্টলি আপনি একজন সাংবাদিককে এই বেতন দিতে পারলে পরে আপনি গণমাধ্যম অপারেট করতে পারবেন, নাইলে করতে পারবেন না।
আলোচনা সভায় গণমাধ্যম সংস্কারে তেরো দফা প্রস্তাব দেয় ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই সংগঠন। সেই সাথে দ্রুত এসব দাবি বাস্তবায়নের আহ্বানও জানানো হয়।
আমার তো
সুমাইয়া ঐশী, Jamuna news, Dhaka.
হচ্ছে এর নামে হচ্ছে।